হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কোথায় যাচ্ছি?
আজকে আমরা যাচ্ছি আমাদের ওয়াজিয়া মামুনের জন্য অনেক কেনাকাটা করতে, অনেক মানে অনেক। ওয়াজিয়ার একটা
আচ্ছা, আমার কথা হলো তুমি ওয়াজের কেনাকাটা করবো, তুমি এত সুন্দর করে সাজছো কেন? আমি তো ক্রাশ খেয়ে গেছি।
কারণ আজকে আমি অনেক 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 হ্যাপি, যার কারণে আমার মেয়ের জন্য এত শপিং করব। শপিংটা হচ্ছে আমার মেয়ের একটা ধুমধারাক্কা অনুষ্ঠান আসতেছে সামনে, আর কিসের অনুষ্ঠান অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো চলুন আমরা কি কি কেনাকাটা করি দেখতেই থাকি।
কেউ দেখতে থাকি কি কি কেনাকাটা করে, আর আমারও দেখতে থাকেন আপনারা।
তো যেই কথা সেই কাজ, আমরা শাসনগাছা থেকে এখন যাব কান্দিরপাড় নিউ মার্কেট। তো আরেকটা কথা বলতে চাই, অনেক আপুরা আমরা বাহিরে যাইলে সেলফি তুলে, হ্যাঁ সেলফি তুলে আইসা বলে আপনারা এত অহংকার, ছবি তুলি, ছবি তুলবো না, এই না সেই না। ভাই তাহলে কেন ছবি তোলেন? ছবি তুলে এসে কেন কমেন্টটা করেন? আমাদের একটা জায়গায় যাওয়ার আছে, আমাদের মধ্যে মানে একটু তাড়াহুড়া আছে, তার মধ্যেও আমরা ছবি তুলে দেই, তার মানে কি আমাদের অ্যাটিটিউড বেশি? আপনারা মাইন্ডটা চেঞ্জ করবেন। তাছাড়া যারা যারা আমাদের সাথে মিশছেন তারা কিন্তু জানেন আমাদের আচার ব্যবহার কিরকম এবং আমরা কিরকম। তো যারা যারা আমাদের সাথে মিশছেন অবশ্যই ভালোবাসার মানুষগুলো একটা কমেন্ট করে যাবেন। তো এখন চলে আসছি আমার আম্মুর জন্য মার্কেট করতে নিউ মার্কেট। এখানে এসে আমি অনেক কিছু নেওয়ার চেষ্টা করছি, বাট সব কিছু তো আর কুমিল্লা শহরে পাওয়া যায় না। আমি মেবি ঢাকা অনেক কিছু দেখছি, একটা পেজের মধ্যে অনেক কিছু আছে, বাট এই মানে অল্প সময়ের মধ্যে পেজে থেকে আনা সম্ভব না। তার জন্য সবগুলা ছবি কানেক্ট করে আমি হচ্ছে আমাদের নিউ মার্কেট চলে আসছি কান্দিরপাড়। এখান থেকে যা যা প্রয়োজন ছিল কিছুটা পাইছি বা কিছুটা পাই নাই।
আহারে
ভাই, আমাদের কুমিল্লার মাতৃভান্ডার এতটাই বিখ্যাত যে ভাবছিলাম 1 কেজি রসমালাই নেন, যে হইলো রসমালাইয়ের অবস্থা।
কি দেন।
আর এই হলো আমাদের রসমলাই দোকানের কাহিনী। তো যাই হোক, এখানে একটা কুলা দোকানে আসছি, আইসা কোনো কুলাই ভালো লাগতেছে না। এখানে ছোট বড় কুলা, আমি কি নিব কোনটা নিব কনফিউজডে চলে আসছি। আর এখানে কুলা কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আমি এই কুলাটা নেওয়ার চেষ্টা করছি, বাট এটা একটু বড়, ওয়াজিয়ার জন্য এটা ভালো লাগবে না, তার জন্য এই দুটোটা কুলা অবশেষে নিয়ে ফেললাম। তো ওইখান থেকে আমার জামাই বলতেছিল তুমি আমার সব টাকা খরচ করে ফেলতেছো। আরে কেন করবো না, 10টা না 5টা না, একটা মেয়ে আমার, এ মেয়েটাকে নিয়ে কতটা স্বপ্ন আমার জানেন, মৃত্যুর সাথে লড়াই করে এ মেয়েকে জন্ম দিচ্ছে, এটাকে নিয়ে স্বপ্ন থাকবে না। যাই হোক, ওইখান থেকে আমরা হচ্ছে একটা রানীবাজারে, এখানে এ জায়গাটা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করবেন। মাটির হাঁড়িপাতির দোকানে চলে আসছি একটা কলসি নেওয়ার জন্য। আর এখানে আসার পরে কলসিগুলার নাকি অনেক অনেক দাম, আর কি বলবো রে ভাই, কলসির দাম শুনে I am তো অবাক। যাক, এই কলসিটার দাম নাকি 150 টাকা, কি বলতাম বলেন তো, এখন মাটির হাঁড়ি পাতিলের এত এত দাম বলার বাহিরে। যাই হোক, তারপর আমি একটা নর্মাল কলসি নিলাম, যেটা আমার বুদ্ধি দিয়ে আমার শয়তানি দিমাগ মে তুফানি আইডিয়া আ গিয়া। আমি একটা কলসি নিয়ে ফেলছি সিম্পলের মধ্যে। এখানে আইসে আমার দুইটা রং ছিল বাসার মধ্যে আগে থেকে, আমি দুইটা কালার করে নিয়েছি আমার চয়েস মতোই। আপনারা চাইলে কিন্তু এরকম নর্মাল একটা কলসি এনে ঘরের ভিতরে সিম্পলের মধ্যে আপনারা নিজের মন মতো করে ডিজাইন করতে পারেন খুব সহজে। আমি 170 টাকা দিয়ে কলসি না কিনে মাত্র 70 টাকা দিয়ে কলসি কিনে এত সুন্দর একটা ডিজাইন করলাম। ভাবছিলাম এই ফুলগুলা দিয়ে কিছুটা ডিজাইন করব, দেওয়ার পরে এখানে যে এত এত খারাপ লাগতেছিল কি আর বলার। এখন অনেকে হাসবেন এগুলা কোনো ডিজাইন হলো, এর থেকে ভালো ডিজাইন আমরা করতে পারি, বাট আমি কোনো আর্ট জানি না, আমার আর্ট করতে ভালো লাগে না। আমার চেষ্টা ছিল একটু সুন্দর করে ফুটিয়ে তোলার, বাট কোনোতেই কোনো কিছু হচ্ছে না দেখে আমি আবার এটারে লাল রং দিয়ে একদম ভরাই ফেলছি। আপনারা কে কে আর্ট পারেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এত একটা ভালো আর্ট পারি না, বলতে পারি এই না। যাই হোক, চেষ্টা করছি আমার মেয়ের এই ইয়াটা সুন্দর করে সাজানোর জন্য কলসিটা, বাট পারতেছিলাম না, কি করার কি করার। ওয়াজিয়ার আব্বু বলতেছে এর থেকে ভালো ডিজাইন আমি পারি, তার জন্য আমার মাথায় আরো রাগ উঠে গেছে, তার জন্য আমি এটাকে একেবারে মুছে ফেলছি। এরপরে হচ্ছে আরেকটা ডেকোরেশন করলাম, এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটার মধ্যে আমি ওয়াজিয়া নূর লিখে দিছি। নেক্সট ভিডিওতে বলে দিব এগুলো আমরা কেন কেনাকাটা করছি। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।